আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আকাশের সূর্যের সাথে তুলনা করছেন। আকাশের সূর্যের সাথে কেন তুলনা করলা? আকাশের সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, ঠিক না ও ঠিক? আপনারারে দেয়, আমরা সুনামগঞ্জ দেয় না। খালি মুসলমানরে দেয়, বেঈমানরে দেয় না। খালি ইমানদার আর বুজুর্গ হলরে দেয়, কাফির মুশরিকরে দেয় না। সবরে সমানভাবে দেয় না দেয় না? মাতো না, সবরে সমানভাবে দেয়, সবার জন্য সূর্য। ও না, সবার জন্য, সবার জন্য সূর্য। সবাই সূর্যের মুখাপেক্ষী, সবাই সূর্যের আলো পায়। সূর্য সবাইরে সমভাবে আলো দেয়। আলো দেওয়ার মাঝে সূর্য কোনো ধরনের কার্পণ্য করে না, না করেনি? করে না। যেমনভাবে সূর্যের আলো সবার জন্য, সবাই সূর্যের আলোর মুখাপেক্ষী, সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, তেমনভাবে আমার নবীর নবুয়তের সূর্য সবার জন্য সমান। আমার নবীর নবুয়তের সূর্যের আলো মুসলমানদের জন্য, বেঈমানদের জন্য, আসমানের জন্য, জমিনের জন্য, চাঁদের জন্য, সূর্যের জন্য, গাছ বৃক্ষের জন্য, পাহাড় পর্বতের জন্য, সাগর সমুদ্রের জন্য, জীব নির্জীবের জন্য, সকল সৃষ্টির জন্য আমার নবী রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে মহান সূর্যের সাথে তুলনা করিয়া আল্লাহ তাআলা আমরারে আরো বুঝাইতে চান, এই সূর্য চলে, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। যদিও দুনিয়ার বিজ্ঞানীরা তাদের মধ্যে মতভেদ আছে, সূর্য চলে না পৃথিবী চলে, সূর্য চলে না পৃথিবী চলে, দ্বিমত আছে না নাই? দ্বিমত আছে, তার মাঝে মতভেদ আছে, ইখতিলাফ আছে। কিন্তু কোরআনের মাঝে কোনো ইখতিলাফ নাই, মুসলমানদের আকীদার মাঝে কোনো ইখতিলাফ নাই। মুসলমানরা বিশ্বাস করতে বাধ্য সূর্য চলে। যদি সন্দেহ করে সূর্য চলে না চলে না, তাহলে তার ইমান থাকতো না। আল্লাহ এখন সূর্য চলে, সে এখন চলে মাতো না। আল্লাহ এখন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা ইলা মুস্তাকাররিল লাহা, সূর্য সে তার নির্ধারিত স্থানের দিকে সে চলে, চালায় খে কও না, কও না, কও না, কও না। সূর্য চলে, চলে আবার কিভাবে? তার চলার মাঝে কোনো ধরনের ত্রুটি নাই, বিচ্যুতি নাই, ভুল নাই, বেশকম নাই, পার্থক্য নাই। সূর্যের চলার মাঝে কোনো ভুল আছে? মাতো না। যারা মনে করে সূর্যের চলার মাঝে ভুল আছে, এরা সূর্যরে চিনল না।
সূর্যের চলার মাঝে ব্যতিক্রম নাই, ভুল নাই। যেমনভাবে সূর্যের গতির মাঝে চলার মাঝে ভুল নাই, তেমনভাবে আমার নবীর জীবনের মাঝে কোনো ভুল, গুনাহ, দোষ ত্রুটি নাই। সেই সূর্যরে যদি কেউ কলঙ্কিত করার অপচেষ্টা করে, সেফ মারলো, সেফ মারলো উড়াইয়া সূর্যের দিকে দেয়া, পায়খানা মারলো উড়াইয়া সূর্যের দিকে দেয়া, সূর্যের আলো সে সইতে পারে না, বরদাস্ত করতে পারে না। এই জন্য সূর্যরে দূষিত করবার লাগিয়া মল উড়াইয়া মারলো সূর্যের দিকে দিয়া, সূর্যের গেছে গিয়া মল লাগবো নি, পায়খানা লাগবো, সূর্য নাপাক হইব, সূর্য কলঙ্কিত হইব, বরং যে মারছে তার উপরে আইয়া মল পড়ব, যে মারছে তার মুখ অপবিত্র হইব, সে অপবিত্র হইব, সূর্য কখনো অপবিত্র হইত নাই। ঠিক তেমন ভাবে আমার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনরে যারা কলঙ্কিত করার অপচেষ্টা করে তারা হইব কলঙ্কিত, আমার নবী কলঙ্কিত হইতা না।